নমস্কার, আমি সুচরিতা, এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন ধরেই অনেক মানুষ আমাকে রিকোয়েস্ট করেছেন একটা ভালো ফ্রুট কেকের রেসিপি দেওয়ার জন্য। আমি ফাইনালি সবার আবদারটা রাখতে পেরেছি, খুব ভালো লাগছে আমার। বেশ কয়েকদিন ধরে খুব অসুস্থ আমি, এখন একটু ঠিক আছি, কিন্তু এই ভিডিওগুলো আমার আরও আগে পোস্ট করা উচিত ছিল। আমি কথা দিয়েছিলাম সবাইকে, যাই হোক অনেকটা লেট করে ফেলেছি। তবে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি বেস্ট দিয়েই ভিডিওটা বানানোর চেষ্টা করেছি, যেখানে সমস্ত কোশ্চেন কিন্তু আপনারা আমাকে কমেন্ট সেকশানেও করতে পারেন। আমি যদি কোনো কিছু মিস করে যাই তাহলে কিন্তু সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো সেখানে। আপনারা সকলে জানেন যে এক একটা ভিডিও বানাতে আমাদের মতো হোম বেকার্সদের অনেক কিন্তু স্ট্রাগল করতে হয়। তার জন্য আমি বলবো এই একটুকু যদি আপনারা ভিডিওটা শেয়ার করেন বা আমাদেরকে সাপোর্ট করেন, একটু লাইক শেয়ার করে বা কমেন্ট করে, খুব ভালো লাগবে। কেকটা শুরুটাই আমি আপনাদের কেটে দেখাচ্ছিলাম, দেখুন কত সুন্দর কেকটা নরম হয়েছে। এরপর আর দেরি না করে আমি চলুন তাড়াতাড়ি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমেই আমি কেকটাতে প্রচুর পরিমাণে টুটি ফুটি ইউজ করেছিলাম। এখানে আমি ভরে ভরে প্রায় 3 চামচ টুটি ফুটি নিয়েছি। এরকম টুটি ফুটি আপনারা নিয়ে সেটার মধ্যে একটু ময়দাকে মিশিয়ে ফেলবেন, কারণ তাহলে টুটি ফুটিগুলো কিন্তু একদম ফ্রুট কেকের নিচের দিকে জমা হয়ে পড়বে না। আমি যে ভিডিওতে যে সমস্ত কথাগুলো বলবো আপনারা সেগুলো যদি মন দিয়ে শোনেন তাহলে কিন্তু যেই সমস্ত ভুলভ্রান্তিগুলো হয় আপনাদের কাজ করার সময় বা খুব ভালো স্পঞ্জ করার জন্য, সেগুলো অনেকটা হয়তো ক্লিয়ার হয়ে যাবে। ঠিক এইভাবে মিশিয়ে আমি রেখে দিয়েছি। এরপর আমি এই রেসিপিতে ব্যবহার করব দুটো ডিম। ডিমটা যখন আপনারা ভেঙে ফেলবেন তখন দেখবেন যে ডিমের কোনো খোলা অংশ যেন আমাদের ব্যাটারের মধ্যে না পড়ে। কিছুক্ষণ ডিমটাকে বিট করার পর আমাদের এর মধ্যে অ্যাড করতে হবে চিনি। চিনির পরিমাপটা ডিপেন্ড করছে আপনাদের টেস্টের উপর। যদি আপনাদের মিষ্টি একটু বেশি লাগে, মিষ্টি বেশি প্রয়োজন হয় খাওয়ার, তাহলে একটু বেশি মিষ্টি দিতে পারেন। আমি এখানে চিনি ইউজ করেছি অ্যাপ্রক্সিমেটলি 3/4 কাপ। পুরো চিনিতে পাউডার সুগার ছিল, সেটাকে আমি ভালো করে এই ডিমটার সাথে বিট করে নিলাম। এরপর আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে 1/4 কাপ তেল। তেলটা যেন কোনো রকম কোনো কালার অথবা কোনো রকম ফ্লেভার না থাকে। আর দিয়ে দিলাম 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। এই সমস্ত উপকরণকে আমি বেশ ভালো করেই মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এরপর নর্মাল রুম টেম্পারেচারে রাখা 50 গ্রাম মতো বাটার। ফ্রুট কেকে বাটারটা যদি অ্যাড করা হয় একটা আলাদা কালার্স আসে, একটা বেশ ভালো দেখতে হয়, সুন্দর হয় এবং তার যে টেক্সচারটা খুব সুন্দর লাগে।
আমি বাটারটা অ্যাড করেছি। বাটারটা তোমরা কিন্তু সবাই এই রকম অবস্থাতেই অ্যাড করবে। বাটারটাও পুরোটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম 1 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। সেটা কিন্তু একদম ভালো করে চেলে নিতে হবে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কিন্তু খুব ভালো করে এটা চেলে নিচ্ছি। এটা অবশ্যই চেলে নিতে হবে। এই শুকনো উপকরণটা যদি দুবার চেলে নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেটার হয়। আমি এখানে একবার চেলে নিয়েছি এবং তার সাথে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার। পুরো উপকরণটা আমি একটু দুধের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটু ইলেকট্রিক হ্যান্ড বিটার কিন্তু ইউজ করা যেতে পারে, কারণ যেহেতু এটা fruit cake আমি বানাচ্ছি, বেশ খুব ভালো করে মিশিয়ে গেলেই খুব ব্যাটারটা ভালো হয়। আমি এরপর একটু এর মধ্যে ইলেকট্রিক বিটারের সাহায্যে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম অনেক অনেক রেসিপি আমি আমার স্টুডেন্টদের সাথে শেয়ার করি। যারা চাইছেন আমার কাছে ক্লাস করতে তারা কিন্তু আমার সাথে আমার হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে কিন্তু প্রচুর ধরনের স্পাঞ্জ শেখানো হয়। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি 2-3 রকমের ফ্রুটের ফ্লেভার, যাতে একটা মিক্সড ফ্রুটের একটা এসেন্স আমরা বা ফ্লেভার আমরা এই কেক থেকে পাই। এরপরে যে টুটি ফুটিগুলোকে মিশিয়ে রেখেছিলাম সেই টুটি ফুটিগুলোকেও আমি দিয়ে দিচ্ছি একদম। এরপর হালকাভাবে এইটা পুরোটা মিশ্রণটাকে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের অলমোস্ট ব্যাটারটা রেডি হয়ে যাবে। এখানে আমরা আমাদের প্রয়োজন মতো বা আমাদের ইচ্ছে মতো আমরা কিন্তু যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারি। কেকটা বেক করার জন্য আমি নিয়েছি এরকম একটা বেকিং প্যান, যেটার মধ্যে আগে থেকে বেকিং পেপার আমি লাগিয়ে রেখেছিলাম। এরপর কেকটার উপর থেকে, এই ব্যাটারের উপর থেকে আমি কিন্তু বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে দিচ্ছি। এখানে কাজু, কিশমিশ, বিভিন্ন ধরনের সিডস এবং টুটি ফুটি সমস্ত কিছু আমি এখানে অ্যাড করেছি। আমার কাছে যা ছিল প্রেজেন্ট তাই দিয়েই আমি কাজটা করেছি। তোমাদের কাছে যা থাকবে তোমরা কিন্তু সেই দিয়ে এটা ডেকোরেট করতে পারো। এরপর এটাকে বেক করতে হবে 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে প্রায় 40 মিনিটের জন্য, তাহলে কিন্তু কেকটা আমাদের রেডি হয়ে যাবে। পর কেকটা রেডি করে আমি দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর কেকটা আমি রেডি করে ফেলেছি। এটাকে আমি এরপরে আনমোল্ড করছি। একটু ঠান্ডা করে আমি এটা কেটে দেখাচ্ছিলাম। আমি রিকোয়েস্ট করব যে যারা টি টাইম কেকটা বানাবে তারা কিন্তু এরকম একটু ব্রাউন কালার করে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খাওয়ার সময় এটা খুব ভালো লাগে খেতে। একদম যেটা হোয়াইট হয় সেটা না করে একটু ব্রাউন করলে আমার মনে হয় খুব ভালো লাগে। আমার এই কেকের কালারটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে এবং চারিদিক থেকে এটা কিন্তু লাইট ব্রাউন একটা কালার অ্যাড হয়েছে। এরপর এটাকে আমরা কাটার নাইফের সাহায্যে আমরা কাট করছি। এই যে টুটি ফুটিগুলো, এগুলো কিন্তু এই ময়দাটা মিশিয়ে দিয়েছিলাম বলেই এবং ব্যাটারটা ঠিকঠাক করতে পেরেছিলাম বলেই কিন্তু একদম চারিদিকেই কিন্তু টুটি ফুটি ছড়িয়ে রয়েছে। তা না হলে এটা কিন্তু একদম নিচের দিকে চলে আসতো। এবং কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
এই কেকটা খেতে এতটাই সুন্দর হয়, আপনারা যারা বাড়িতে বানাবেন আমাকে কিন্তু অবশ্যই রিভিউটা জানাবেন যে এই কেকটা ফলো করে রেসিপিটা আপনাদের কেমন হয়েছিল এবং যারা খেয়েছে তারা কি বলেছে আপনাদের খাওয়ার পর। সত্যি আমি জানতে চাই যে কজন এই রেসিপিটা ফলো করবে এবং তাদের কি ফিডব্যাক হবে, আমার সেটার জন্য জানার জন্য কিন্তু খুব আমি আগ্রহী বসে থাকব। চেষ্টা করেছি নিজের মতো একটা রেসিপি সবাইকে শেয়ার করার। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একবার লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করতে হবে। আপনারা যদি লাইক, শেয়ার, কমেন্ট না করেন তাহলে কিন্তু এরকম ভিডিও করার মোটিভেটটাই আমার নষ্ট হয়ে যায়। আমি চেষ্টা করেছি নিজের তরফ থেকে বেস্ট। এই দেখুন কতটা নরম হয়েছে এবং কতটা স্পঞ্জি, এবং চারিদিকে টুটি ফুটিগুলো ছড়িয়ে রয়েছে এবং একদম পারফেক্টলি যদি fruit cake বেকড হয় তাহলে কিন্তু তোমরা যখন দেখবে যে তোমাদের ফ্রুট এরকম চারিদিকে ছড়িয়ে রয়েছে এবং এতটা স্পঞ্জি হচ্ছে, আমরা বারবার সেটাকে প্রেস করলেও সেটা ভেঙে যাচ্ছে না, that means যে তোমাদের কেকটা কিন্তু একদম perfectly baked. Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।